আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী, আজকের এই ক্লাসে আমি তোমাদের সাথে নবম দশম শ্রেণীর ইংরাজি প্রথম পত্রের ইউনিট 3 টাইটেল হলো পাস টাইমস। পাস টাইম শব্দের অর্থ হচ্ছে বিনোদন, অবসর সময়ের বিনোদন। এই ইউনিটের ওপরে আজকে আমরা লেসন ওয়ানের অ্যাক্টিভিটি এ, এখানে দেখো প্রশ্ন করা হচ্ছে, কয়েকটা পিকচার রয়েছে এবং একটা দুইটা প্রশ্ন করা হচ্ছে এখানে। দেখো এই যে লেসন, সেটার টাইটেল হলো have you any favourite pastime. একটা প্রশ্ন করা হচ্ছে যে have you any favourite pastime, তোমার কি কোনো প্রিয় অবসর বিনোদন আছে? একটা প্রশ্ন করা হচ্ছে, মানে অবসর টাইমে তুমি কি এমন করো, কোন কাজটা করতে তোমার সব থেকে বেশি ভালো লাগে। তো দেখো এই যে অ্যাক্টিভিটি এ, এখানে বলা হচ্ছে লুক অ্যাট the pictures, এই ছবিগুলা দেখো। What are the persons doing here, এখানে দেখো কিছু বা কয়েকটা ব্যক্তি রয়েছে, এরা কি করতেছে সেটা তোমাদের বলতে হবে। When do they do this kinds of activities, এবং এই যে এখানে যে কাজগুলো রয়েছে এই কাজগুলা তারা হয় কখন করে, কোন সময়ে তারা এই কাজগুলা করে। তো কিভাবে তোমরা এই পিকচারগুলা দেখে এই প্রশ্নগুলোর উত্তর করবা, এখানে এই ব্যক্তিগুলা কি করতেছে এবং কোন টাইমে বা কোন সময়ে তারা এই কাজগুলা করে থাকে, আমি অলরেডি সেটা এখানে লিখেছি। দেখো এখানে তোমরা একটু খেয়াল করো, আমরা দেখো বাংলা অর্থ সহ তোমাদের জন্য লিখেছি। এই যে এটা, তোমার কি কোনো প্রিয় বিনোদন আছে, ছবিগুলো দেখো, এখানে মানুষগুলো কি করতেছে, তারা এখন মানে তারা কখন এই ধরনের কার্যকলাপ করে থাকে বা করে। এখানে দেখো আমি টেবিল করে করেছি, এটা হলো পিকচার, তার মানে 1 নম্বর পিকচার, অর্থাৎ এখানে 1 নম্বর পিকচার তোমরা দেখতে পারছো চেস বা দাবা খেলা। হ্যাঁ, এটা সম্পর্কে এখানে আমরা লিখতে পারি। এখানে দেখো লিখেছি what are they doing, তারা কি করতেছে, আর when do they do it, তারা কখন এটা করে। এভাবে লিখেছি। দেখো এখানে বাংলাটাও রয়েছে। 1 নম্বর পিকচার, এখানে দেখো দে are playing chess, তারা দাবা খেলতেছে। হ্যাঁ, এই পিকচারটা দেখে আমরা বুঝতেছি এই মানুষগুলা, এখানে যে মানুষটা রয়েছে তারা কি করতেছে, দাবা খেলা করতেছে, এজন্য আমরা এখানে এভাবে লিখেছি। এবং কখন তারা খেলে, ইন their free time, তাদের অবসর সময়ে, মানে অবসরে। 2 নম্বর যে পিকচার, সেখানে দেখো এই পিকচারটা তোমরা একটু ভালো করে খেয়াল করো। পিকচারটা দেখো, এই যে লাইট, হ্যাঁ ডেকোরেশন যেটা, সেটা করা হচ্ছে, লাইটিং করা হচ্ছে। তো আমরা এই জন্য এখানে এভাবে লিখেছি যে they are decorating with lights, মানে লাইট দিয়ে তারা কি করতেছে? বাতি দিয়ে সাজাচ্ছে। ডেকোরেট বলতে সাজানো, লাইট বা বাতি দিয়ে তারা সাজাচ্ছে। কখন করে? ডিউরিং ফেস্টিভ্যালস, যখন কোনো উৎসব হয়, উৎসবের সময়ে এটা কিন্তু করে থাকে মানুষজন, ঠিক আছে। 3 নম্বর পিকচার যেটা, সেখানে আমরা দেখতে পারতেছি, দেখো এই যে হ্যাঁ গাছ রোপণ করা হচ্ছে টবে। তো এটা আমরা কিভাবে লিখব? দেখো দে আর ওয়াটারিং প্লান্টস, তারা পানি দিচ্ছে। হ্যাঁ, আমরা লিখব কি? পানি দিচ্ছে। দেখো এখানে আমরা পানি দিচ্ছে, এটা কখন করে? In the morning or evening, সকালে বা সন্ধ্যায়, ঠিক আছে। এই কাজটা করে থাকে মানুষজন। মানে এই পানি দেওয়া বলতে, পানি দিচ্ছে বলতে এখানে কিন্তু পানি দেওয়া দেখাচ্ছে না, যেহেতু গাছ বাগান করা টবে একটা শখ, এই জন্য আমি এভাবে লিখেছি যে টবে পানি দিচ্ছে। তার মানে কি? তার মানে হচ্ছে এই যে গার্ডেনিং করা কারোর পাস টাইম হতে পারে, এটা আমি বুঝিয়েছি। এরপরে দেখো এখানে 4 নম্বর পিকচারে সিঙ্গিং মানে গান করতেছে। দেখো এখানে এই যে গান করতেছে, কিভাবে বুঝলাম? দেখো ওই যে গানের চিহ্ন ওই দুই পাশে রয়েছে, ঠিক আছে। এই জন্য আমি লিখেছি she is singing, সে গান গাচ্ছে। এবং এইটা কখন করে থাকে? When happy or relaxed, যখন খুশি বা আরামে থাকে, হ্যাঁ তখন কিন্তু মানুষরা এই কাজটা করে থাকে। 5 নম্বর পিকচার এখানে আমরা দেখতে পারতেছি, দেখো এই যে 5 নম্বর পিকচার ছবি তুলতেছে, ঠিক আছে, ছবি তুলতেছে। এই জন্য আমরা লিখব he is taking photographs, সে ছবি তুলছে। এবং এটা কখন করে থাকে? While travelling or at events, ভ্রমণের সময় অথবা অনুষ্ঠান, ইভেন্ট বলতে অনুষ্ঠান, এই সময়ে মানুষ ছবি তুলে থাকে। 6 দেখো আমি লিখেছি she is doing exercise, কেন? এখানে দেখো ব্যায়াম করতেছে, কিন্তু কারোর পাস টাইম এটা হতে পারে, এই জন্য এখানে আমরা লিখব he is doing exercise, সে ব্যায়াম করতেছে। ইন the morning লিখব সকালে। 7 নম্বরে she is reading news paper, দেখো পিকচারটা একটু, কেউ একজন সংবাদপত্র পড়তেছে, এটাও কিন্তু কারোর পাস টাইম হতে পারে, হ্যাঁ এই জন্য আমাদের লিখতে হবে she is reading news paper, সে সংবাদপত্র পড়তেছে, ইন the morning সকালে, ঠিক আছে। এরপরে দেখো 8 নম্বরে she is drawing, ছবি আঁকতেছে। এখানে দেখো এই মহিলাটা বা মেয়েটা ছবি আঁকতেছে, ঠিক আছে। এই জন্য আমাদের লিখতে হবে she is drawing in free time as a hobby, মানে অবসরে শখের বসে, তার মানে শখ হিসেবে যখন তার অবসর সময় পায়, কারো যদি ছবি আঁকার শখ থাকে তখন কিন্তু সে ছবি আঁকে অবসর সময়, এটাই তার কাছে এক প্রকার বিনোদন। 9 দে আর ওয়াচিং টিভি, কারোর শখ হতে পারে টিভি দেখা, দেখো এরা টিভি দেখতেছে, ঠিক আছে। এই জন্য আমরা লিখব কি দে আর ওয়াচিং টিভি, তারা টিভি দেখতেছে। At night or in the evening, সন্ধ্যায় বা রাতে, এটা। এরপর 10 নম্বর সর্বশেষ he is writing a diary or story. এখানে দেখো এই যে এটা কিন্তু দোয়াত কালি, ঠিক আছে, দোয়াত কালি। আর এটা হচ্ছে মনে করো একটা প্যাড বা একটা নোট খাতার উপরে লিখতেছে। এই জন্য আমরা এবার লিখবো যে he is writing a diary or story. কেউ একজন বা সে একটা ডায়েরি অথবা গল্প লিখতেছে। At night or in free time, রাতে বা অবসর সময়ে। তো আশা করি তোমরা এটা বুঝতে পেরেছো। পরবর্তীতে এখানে যেই বিতে যেই কনভারসেশনটা রয়েছে আমি অলরেডি বাংলা অর্থ সহ লিখেছি, ইনশাল্লাহ পরবর্তীতে আমি তোমাদেরকে এটা বুঝিয়ে দিব। টিল then, আল্লাহ হাফেজ।